নমস্কার, PUROHIT SATHI চ্যানেলে সকলকে আমার স্বাগত। আশা করি ভালো আছেন। আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি পূজা সংক্রান্ত। সেটা হচ্ছে, আমরা বিভিন্ন জায়গাতে পঞ্চাঙ্গ সস্তায়ন করি, আর এই পঞ্চাঙ্গ সস্তায়ন করার স্বার্থে আমাদের পার্থিব শিবলিঙ্গ পূজা করতে হয়। সেই পার্থিব পূজালিঙ্গ পার্থিব শিবলিঙ্গ পূজাতে আমরা মাটি দিয়ে শিবলিঙ্গ নির্মাণ করি, আর সেই শিবকে আমরা বিল্লপত্রের উপরে স্থাপন করি, একটি বেলপাতার উপরে বসানো হয়। শুধুমাত্র পার্থিব শিবলিঙ্গের জন্যই এটি প্রযোজ্য, অন্য কোনো লিঙ্গের জন্য নয়। প্রস্তর বা পারদ বা স্ফটিক ইত্যাদির জন্য নয়। শুধুমাত্র পার্থিব অর্থাৎ মাটি দিয়ে যে শিব বানানো হচ্ছে সেই শিবটিকে বিল্লপত্রের উপরে বসানো হচ্ছে। কেন বসানো হয়, এর কারণটা কি, এটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন। তা আমি বলেছি ভিডিও আমি দিয়ে দেবো, সেই ভিডিওটি দেখে নেবেন, সেখানে আপনি সঠিক ব্যাপারটা জানতে পারবেন। কেন বসানো হয় সে বিষয়ে বৃহৎলিঙ্গেশ্বর তন্ত্রে একটি বচন আছে। সেখানে বলা হচ্ছে, কেশ কঙ্কর কীটাদি স্থিতে দুঃখং যত ভবেৎ তদ্দোষস্য প্রশান্তার্থং মালুরে স্থাপয়েৎ শিবম। অর্থাৎ ওই যে মৃত্তিকা দ্বারা শিবলিঙ্গটি নির্মাণ করা হয়েছে তার মধ্যে অতি সূক্ষ্ম আকারে কেশ থাকতে পারে, কাঁকড় থাকতে পারে, ছোট ছোট কীটাণু থাকতে পারে, তাতে দুঃখ বৃদ্ধি হতে পারে, অর্থাৎ যজমানের দুঃখ বৃদ্ধি হতে পারে। সেই দোষটাকে খণ্ডন করার জন্য মালুরে, মালুর মানে হচ্ছে মালুর পত্র কি, বিল্লপত্র, তাই বলছে মালুরে স্থাপয়ে শিবম। সেই শিবকে ওই বিল্লপত্রের উপরে বসানো হয়, তাতে দোষ ত্রুটিগুলি খণ্ডন হয়ে যায়। ব্যাপারটা বোঝা গেল? তাহলে পার্থিব শিবলিঙ্গ যখন আপনারা পূজায় বসবেন, সেটা পঞ্চাঙ্গ সস্তায়ন হতে পারে, বা সেটা এমনি যে কোনো কোনো কারণে শিবলিঙ্গ পূজা করার জন্য হতে পারে। এটা কোনো ইয়ে নয় যে শুধুমাত্র পঞ্চাঙ্গ সস্তানেই হবে, তা নয়। যখনই এই পার্থিব শিবলিঙ্গ মানে মাটি দ্বারা শিব তৈরি হবে, তখনই কিন্তু অবশ্যই বসাতে হবে বিল্লপত্রের ওপরে। আরেকটা ব্যাপার, এই যে বিল্লপত্রের উপরে বসিয়ে আপনি শিবটিকে কোথায় রাখবেন? মাটির মধ্যে না, তারও পাত্রের নির্ণয় দেওয়া আছে। সেখানে বলছে কি যে ওই যে পাত্রগুলো কাংসপাত্র, তাম্রপাত্র, আপনার কদলীপত্র, পদ্মপত্র, পলাশপত্র, প্রস্তরপত্র, পাত্র আর কি। শিবটাকে বসানোর জন্য যেটা দরকার, ওই যে বেলপাতা সহ শিবলিঙ্গকে বসাতে হবে, সেটি কোথায় বসাবো? না একটা তামরা আধারে বসাতে পারি, কাংসাধারে বসাতে পারি, কলা কলা পাতার উপরে বসাতে পারি, পদ্ম পাতা থাকলে পদ্ম পাতার উপরে বসাতে পারি, আর কোথায় না পলাশ পাতার উপরে বসাতে পারি, পাথরের কোনো বাসন থাকলে থালা বা বাটি তার উপরেও বসাতে পারি। খালি মাটিতে বসানো যাবে না। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হলো তো, যে পার্থিব শিবলিঙ্গ তৈরি হবে, তৈরি হওয়ার পরে সেটিকে বিল্বপত্রের উপরে স্থাপন করে ওই বিল্বপত্র সহ শিবলিঙ্গটিকে একটি পাত্রে রাখতে হবে, যেগুলি আমি আগে বললাম সেই পাত্রের উপরে রাখতে হবে। এরকম ছোট ছোট ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসব বিভিন্ন ব্যবস্থার উপরে দাঁড়িয়ে, এতে আপনাদের উপকার হবে, সুবিধা হবে, জানতে পারবেন। সর্বোপরি বলি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওটি কেমন লাগছে সে বিষয়ে একটু কমেন্টস করবেন, বা কিছু জানার থাকলে সেটিও লিখবেন, আর একটু লাইক করে দেবেন। সকলকে আমার আবার পুনরায় প্রণাম। ভালো থাকবেন। জয় গুরু, জয় মা দুর্গা।